আপনারা দেখছেন Press24 channel.
তারই ধারাবাহিকতায় আজকে সমাজ সেবা অধিদপ্তর কর্তৃক ওয়াকাথন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচির পরবর্তীতে আমরা তারুণ্যের একটা আড্ডা, তারুণ্য কীরকম বাংলাদেশ চায়, তারা কী ধরনের সেবা চায় জনগণের, মানে সরকারি দপ্তরগুলো থেকে, তারা আগামী দিনের বাংলাদেশের একটা রূপরেখা আমাদের সকলের সামনে উপস্থাপন করবেন। তাদের প্রস্তাবিত মতামতগুলো আমরা সমন্বিত করে আমরা সংশ্লিষ্ট বিভাগ বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আমরা এটা পাঠিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা গ্রহণ করব। আজকে এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সকলকে অনুরোধ জানাবো, আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে এই প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করছেন এবং আমাদের আগামী দিনে যে সমস্ত প্রোগ্রামগুলো রয়েছে, সকল প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, আপনাদের সুচিন্তিত মতামত দিবেন এবং দেশ গড়ায় আপনারাও প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে শরিক হবেন। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার আপনাকে। এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবেন জনাব মোহাম্মদ মোক্তার আহমেদ, মান্যবর বিভাগীয় কমিশনার, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 2রা জানুয়ারি 2025 জাতীয় সমাজ সেবা দিবস পালন উপলক্ষে আমার এই আয়োজনে উপস্থিত মোহাম্মদ গোলাম মোস্তফা, পরিচালক, বিভাগীয় সমাজসেবা কার্যালয় এবং মান্যবর জেলা প্রশাসক জনাব মফিজুল আলম সহ আজকের এই আয়োজনে উপস্থিত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ব্যক্তিত্ববৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সমাজ সেবা দিবস একটি দিনে পালন করছি, কিন্তু মূলত আমরা সারা বছর ধরে কিন্তু এই সমাজ সেবা করে যাই প্রচ্ছন্নভাবে, কখনো প্রকাশ্যে, কখনো অপ্রকাশ্যে, কখনো জানতে, কখনো অজান্তে। সমাজ সেবার কাজ কিন্তু থেমে নেই, আমরা করে যাচ্ছি। তো আমরা যে সারা বছর করে যাচ্ছি, তার ধারাবাহিকতায় এটাকে স্মৃতির অর্ঘে ধারণ করে রাখার জন্য একটি দিন নির্ধারণ করা আছে, যেদিন আমরা সমাজসেবা দিবস পালন করি। সমাজসেবা দিবসে একটি গুরুত্বপূর্ণ স্লোগান হচ্ছে, নেই পাশে কেউ যার, সমাজ সেবা আছে তার। সমাজ সেবা হচ্ছে সেই কল্যাণ রাষ্ট্রের ধারণা, যেখানে রাষ্ট্র সমাজ বঞ্চিত যারা আছেন, অসহায় যারা আছেন, তাদের পাশে দাঁড়ায়। এই আয়োজনকে বর্ণাঢ্য এবং স্মরণীয় করে রাখার জন্য এই উদযাপনের অংশ হিসাবে দেখা যাচ্ছে যে দুই প্রজন্মের লড়াকু নবীন প্রবীণের সমন্বয়ে একটি ওয়াকাথনের আয়োজন করা হয়েছে, মানে হাঁটার যে একটা প্রতিযোগিতা সেটা আয়োজন করা হয়েছে। এবং এটা আমি শুভ উদ্বোধন ঘোষণা করব, কিন্তু তার সমাপনী হবে আবার জেলা প্রশাসনের মাধ্যমে। এবং আমরা এই আয়োজনকে একটু ভিন্ন আঙ্গিকে উদযাপন করব। দেখা যাচ্ছে যে আমরা এই আয়োজনের নাম দিয়েছি আড্ডা, অর্থাৎ আমরা একটা আনন্দ মুখর পরিবেশে সমাজ সেবা কিভাবে আমরা জোরদার করব, মানুষের দোরগোড়ায় কিভাবে সেবা পৌঁছে দিব, সেজন্য আজকে আমরা তারেক স্মৃতি অডিটোরিয়ামে মিলিত হব। আজকের এই আয়োজন সাথে যারা জড়িত ছিলেন, সম্পৃক্ত ছিলেন, বিভিন্নভাবে সহায়তা করেছেন এবং সাফল্যমণ্ডিত করেছেন, তাদের জন্য আমার প্রাণঢালা শুভেচ্ছা। আর আজকের এই সমাজসেবা দিবসে এই আয়োজনের, এই উদযাপনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা এরপরে ওয়াকাথনে অংশগ্রহণ করব। ধন্যবাদ।